Hello বন্ধুরা, নমস্কার, welcome to my channel. আমি মনোহর। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব অ্যাসিড এবং ক্ষারের উপর গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। অ্যাসিড বা বেসের উপর গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক কেমিস্ট্রি সাবজেক্টের উপর। তো তোমরা টপিকটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডেফিনেটলি যে কোনো গভর্নমেন্ট এক্সামে কমন পাবে। টোটাল 50টা এমসিকিউ আছে। 50টা এমসিকিউর মধ্যে কে কতটা পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও টোটাল কোশ্চেনের মধ্যে অ্যান্সার কতটা পারলে। তো চলো প্রথম কোশ্চেন কি আছে আমরা আলোচনা করব। প্রথম কোশ্চেন আছে, বৃষ্টির জলের পিএইচ কত হলে তাকে অ্যাসিড বৃষ্টি বলা হয়? সঠিক উত্তর অপশান বি 5.6-এর কম, লেস দেন 5.6। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, টমেটোতে কোন অ্যাসিড পাওয়া যায়? সঠিক উত্তর option C oxalic acid. Very very important, এগুলো কোনো না কোনো এক্সামে এসছে তাই নেওয়া। নেক্সট কোশ্চেন, একটি দ্রবণের পিএইচ 6 থেকে বৃদ্ধি পেয়ে 7 হলো, তার হাইড্রোজেন আয়নের ঘনত্ব কেমন হবে? Very very important question. সঠিক উত্তর অপশান বি 10 গুণ হ্রাস পাবে, 10 টাইমস হ্রাস পাবে। একটি শক্তিশালী অ্যাসিডের উদাহরণ কোনটি? অপশান অনুযায়ী সঠিক উত্তর হবে অপশান সি নাইট্রিক অ্যাসিড। মানব দেহের স্বাভাবিক পিএইচ সীমা কত? সঠিক উত্তর অপশান বি 7.3 থেকে 7.45। এটা হচ্ছে অ্যাজ পার অপশান, বিভিন্ন জায়গায় 7.4 পাবে, কোথাও 7.8 পাবে। তো অপশান অনুযায়ী তোমাকে ঠিক করতে হবে। যদি এইটা না থাকতো তাহলে এখানে কিন্তু অপশান এটার মধ্যে হয়ে যেত, অপশান সি ঠিক হতো। তো তোমরা এটা অনেক কনফিউজ কোশ্চেন থাকে, তো তোমরা অ্যাজ পার অপশানে এক্স্যাক্ট ভ্যালুটা তোমরা বলবে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, কোন গ্যাসটি জলের সঙ্গে মিশে কার্বনিক অ্যাসিড তৈরি করে? সঠিক উত্তর option A carbon dioxide. Antacid কি? সঠিক উত্তর অপশান ডি একটি দুর্বল ক্ষার, এ উইক বেস। লেবুতে কোন অ্যাসিড পাওয়া যায়? সঠিক উত্তর option C citric acid. pH scale কে আবিষ্কার করেন? সঠিক উত্তর option C Sorensen. Lime water বা চুন জলের কোন পদার্থটি থাকে? সঠিক উত্তর option B calcium hydroxide. Very very important, lime water calcium হাইড্রোক্সাইডকে বলে। অ্যাসিড বৃষ্টির ফলে কোন স্মৃতিসৌধটি ক্ষতিগ্রস্ত হচ্ছে? সঠিক উত্তর অপশান সি তাজমহল।
অ্যাসিডের স্বাদ কেমন হয়? সঠিক উত্তর অপশান ডি টক। ক্ষারের স্বাদ কেমন হয়? সঠিক উত্তর অপশান বি তেতো। একটি দ্রবণের পিএইচ মান 3 হলে তা কোন ধরনের পদার্থ? সঠিক উত্তর অপশান বি শক্তিশালী অ্যাসিড। তোমরা পিএইচ ভ্যালু থেকে অ্যাসিড বা ক্ষারের বুঝতে পারবে কোনটা তোমার গাঢ় অ্যাসিড, কোনটা গাঢ় ক্ষার, এগুলো সব বোঝা যায়। তোমার পিএইচ ভ্যালু নিরপেক্ষ হচ্ছে 7, 7কে জল ধরা হয়, ঠিক আছে। এর 7 থেকে 8, 9, 10, 11, 14 পর্যন্ত আছে, এরকম ডট ডট করে। তো এগুলো হয়ে যাবে ক্ষার, ক্ষার। আর এইখান থেকে তোমার 6, 5, 1 এগুলো এলে এগুলো হয়ে যাবে তোমার অ্যাসিড। এটা মনে রাখবে, তোমাদের একটু আলোচনা করে দিলাম, ঠিক আছে। এটা শক্তিশালী অ্যাসিড হবে, এই যত নিচের দিকে যাবে তত শক্তিশালী অ্যাসিড হবে, আর যত উপর দিকে যাবে তত শক্তিশালী ক্ষার হবে। নেক্সট কোশ্চেন, কোন অ্যাসিডটিকে ভিট্রিয়ল তেল বা ওয়েল অফ ভিট্রিয়ল বলা হয়? সঠিক উত্তর অপশান সি সালফিউরিক অ্যাসিড। এটা অনেকবার পরীক্ষায় এসেছে, very very important question. Next question, একটি নিরপেক্ষ দ্রবণের পিএইচ কত বা ন্যাচারাল সলিউশন? সঠিক উত্তর অপশান বি 7। এর উদাহরণ হচ্ছে জল। সাবান এবং ডিটারজেন্ট তৈরিতে সাধারণত কোন ক্ষার ব্যবহার করা হয়? সঠিক উত্তর option C sodium hydroxide. Vinegar এ কোন অ্যাসিড পাওয়া যায়? সঠিক উত্তর অপশান এ অ্যাসিটিক অ্যাসিড। মৌমাছি বা পিঁপড়ের হুলে কোন অ্যাসিড থাকে? সঠিক উত্তর অপশান বি ফর্মিক অ্যাসিড। যখন একটি অ্যাসিড কোনো ধাতুর সঙ্গে বিক্রিয়া করে তখন কোন গ্যাস উৎপন্ন হয়? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন, অনেকবার পরীক্ষায় এসছে, এএলপি বা গ্রুপ ডির পরীক্ষায় অনেকবার এসছে। যখন একটি অ্যাসিড কোনো ধাতুর সঙ্গে বিক্রিয়া করে তখন কোন গ্যাস উৎপন্ন হয়? সঠিক উত্তর অপশান সি হাইড্রোজেন। মনে রাখবে, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। অ্যান্টাসিড হিসেবে ব্যবহৃত হয় কোনটি? সঠিক উত্তর অপশান বি ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড। কোন লবণের জলীয় দ্রবণ ক্ষারীয় হয়? সঠিক উত্তর option B sodium carbonate. Next question, দুধ থেকে দহি তৈরি করতে কোন অ্যাসিড পাওয়া যায়? সঠিক উত্তর অপশান বি ল্যাকটিক অ্যাসিড।
পাকস্থলীর কোন অ্যাসিড খাবার হজমে সাহায্য করে? সঠিক উত্তর অপশান সি হাইড্রোক্লোরিক অ্যাসিড। টক দই, টক ফল এবং ভিনেগার বা ভিনিগার কোনটি নির্দেশ করে? এরা সব ক্ষারীয়, এদের পিএইচ 7-এর বেশি, এদের মধ্যে অ্যাসিড আছে, এদের পিএইচ 7-এর সমান। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি, এদের মধ্যে অ্যাসিড আছে। ঠিক আছে, টক ফল, টক দই বা ভিনেগার এগুলো সবার মধ্যে অ্যাসিড আছে। একটি অ্যাসিড ও একটি ক্ষারের বিক্রিয়ায় কি উৎপন্ন হয়? সঠিক উত্তর অপশান সি লবণ এবং জল। পিএইচ স্কেলে 14 মানটি কি নির্দেশ করে? কিছুক্ষণ আগে বলেছি, আলোচনা করে দিয়েছি। সঠিক উত্তর কি হবে বলো? সঠিক উত্তর হবে খুব শক্তিশালী ক্ষার, ভেরি স্ট্রং বেস। যত 7-এর থেকে নিচের দিকে এলে শক্তিশালী তোমার অ্যাসিড হতে থাকবে, 7-এর থেকে উপরের দিকে হতে গেলে 14 পর্যন্ত হতে গেলে তখন হয়ে যাবে শক্তিশালী বেস বা ক্ষার। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, ব্রাইন কি? সঠিক উত্তর অপশান এ সোডিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণ। লিটমাস পেপার অ্যাসিড দ্রবণে কোন রং ধারণ করে? সঠিক উত্তর অপশান সি লাল। লিটমাস পেপার ক্ষারীয় দ্রবণে কোন রং ধারণ করে? সঠিক উত্তর অপশান বি নীল। একটি শক্তিশালী ক্ষারের উদাহরণ কোনটি অ্যাজ পার অপশান? সঠিক উত্তর অপশান বি সোডিয়াম হাইড্রক্সাইড। তোমাদের একটা কথা বলে দিই, যদি ভিডিওগুলো ভালো লাগে এবং চ্যানেলটাকে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, এবং কোশ্চেনগুলো ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করো যাতে উপকৃত হতে পারে। চলো নেক্সট কোশ্চেন, টক দই টক ফলে কোন ধরনের অ্যাসিড থাকে? সঠিক উত্তর অপশান সি জৈবিক অ্যাসিড। দাঁতের এনামেল কি দিয়ে তৈরি? সঠিক উত্তর অপশান বি ক্যালসিয়াম ফসফেট। কোন পিএইচ মান মুখগহ্বরে দাঁত ক্ষয়ের কারণ হয়? সঠিক উত্তর অপশান বি 5.5-এর কম। একটি পিএইচ মান 5 থেকে 2-তে হ্রাস পেলে হাইড্রোজেন আয়নের ঘনত্ব কত গুণ বৃদ্ধি পাবে? 5 থেকে 2-তে হ্রাস পেলে। সঠিক উত্তর অপশান সি 1000 গুণ বৃদ্ধি পাবে। কোন অ্যাসিডটি আপেলে পাওয়া যায়? সঠিক উত্তর অপশান সি ম্যালিক অ্যাসিড।
বেকিং সোডা এর রাসায়নিক নাম কি? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, অনেকবার পরীক্ষায় এসেছে বেকিং সোডা। সঠিক উত্তর option B sodium bicarbonate. Baking powder কিসের মিশ্রণ? সঠিক উত্তর অপশান এ সোডিয়াম বাইকার্বনেট এবং টাটারিক অ্যাসিডের মিশ্রণ। একটি অ্যাসিড কিভাবে লিটমাস পেপারের রং পরিবর্তন করে? সঠিক উত্তর অপশান এ নীল লিটমাসকে লাল করে। কোন সূচকটি ক্ষারীয় দ্রবণে গোলাপি রং ধারণ করে? সঠিক উত্তর option C phenolphthalein. Very very important, এগুলো কিন্তু পরীক্ষায় বারবার আসে। কোন অ্যাসিডটি কমলা লেবুতে পাওয়া যায়? সঠিক উত্তর অপশান সি সাইট্রিক অ্যাসিড। কমলা লেবু বা লেবু, যে কোনো ধরনের লেবুতে সাইট্রিক অ্যাসিড পাওয়া যায়। কোনটির পিএইচ মান 7-এর কম? এখানে অ্যাজ পার অপশানে কোনটা হবে? সঠিক উত্তর অপশান সি পাতিলেবুর রস, কারণ এটা অ্যাসিড, সাইট্রিক অ্যাসিড, ঠিক আছে। ব্লাডের তো 7.4, এটা হালকা ক্ষারীয়, বিশুদ্ধ জল তো 7, এগুলো মনে রাখতে পারো, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, কাঁচ পরিষ্কারের জন্য ব্যবহৃত পরিষ্কারক এ কোন পদার্থটি ব্যবহার করা হয়? বলো, কাঁচ পরিষ্কারের জন্য ব্যবহৃত পরিষ্কারক এ কোন পদার্থটি থাকে? সঠিক উত্তর option A ammonium hydroxide, ammonium hydroxide. Next question, একটি দুর্বল অ্যাসিডের উদাহরণ কোনটি? সঠিক উত্তর option D acetic acid. Next question, পাকস্থলীর অতিরিক্ত অ্যাসিড থেকে মুক্তি পেতে কোন পদার্থটি ব্যবহার করা হয়? সঠিক উত্তর option B magnesium hydroxide. Next question, একটি পিএইচ মান 10 হলে দ্রবণটি কেমন হবে? সঠিক উত্তর অপশান বি ক্ষারীয় বা বেসিক হবে। কোন অ্যাসিডটি আঙুরে পাওয়া যায়? বলো, কোন অ্যাসিডটি আঙুরে পাওয়া যায়? সঠিক উত্তর option C tartaric acid. Acid এবং ক্ষারের মধ্যে পার্থক্য করতে ব্যবহৃত পদার্থকে কি বলা হয়? অ্যাসিড এবং ক্ষারের মধ্যে পার্থক্য করতে ব্যবহৃত পদার্থকে কি বলা হয়? সঠিক উত্তর অপশান এ সূচক বা ইন্ডিকেটর। কোন গ্যাসটি অ্যাসিড বৃষ্টি সৃষ্টি করে? Very very important. সঠিক উত্তর option C sulphur dioxide. Next question, এবং এটাই শেষ কোশ্চেন, একটি ক্ষার কিভাবে লিটমাস পেপারের রং পরিবর্তন করে?
ঠিক আছে, এর সঠিক উত্তরটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে এর সঠিক উত্তরটা কি হবে। ঠিক আছে, তোমাদের একটা গুড অ্যানাউন্সমেন্ট, কেউ যদি রিসেন্ট আন্ডার গ্র্যাজুয়েট লেভেলের এক্সাম দিচ্ছ তারা অবশ্যই এটা খুব ন্যূনতম দামে পারচেস করতে পারো, যেটা তোমার খুবই কাজে লাগবে পরীক্ষার জন্য। রিসেন্ট শেষ হওয়া NTPC Graduate Level CBT 1-এর টোটাল জিকে পোর্শনটা, তার মধ্যে economy, polity, current affairs, total GK, general science, যতগুলো জিকে কোশ্চেন এসছে প্রতিটা Shift ওয়াইজ আমরা প্রিন্টেবল ফরম্যাটে সংকলন করেছি এবং একই ক্ষেত্রে জিডির 2025-এ যে এক্সাম হয়েছে তারও সব জিকে পোর্শনটা আমরা প্রিন্টেবল ফরম্যাটে সংকলন করেছি। তো তোমরা যদি কেউ যদি নিতে চাও খুবই ন্যূনতম দামে এটা পারচেস করতে হবে। ঠিক আছে, তো আমাকে আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্ক থেকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। ঠিক আছে, তো চলো আজকে এই পর্যন্ত, আবার একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, আর ভিডিওগুলো বন্ধুদের মধ্যে শেয়ার করো। চলো, thank you, আবার একটা ভিডিও নিয়ে দেখা হবে।